আমি আজিজ চেয়ারম্যান যদি এখানে এমপি হই, আর আওয়ামী লীগের ভাইয়েরা ভোট দিলেন কি দিলেন না, কেন্দ্রের খবর দেখলেই তো বোঝা যাবে। আপনারা ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিয়েছেন সেটাও বোঝা যাবে। আমার বিএনপির লোকেরা আপনাদের সামনে দাপটে ঘুরে বেড়াবে, আপনাদের উচ্চবাচ্য কথা বলবে, আপনারা কষ্ট পাবেন। ক্ষমতায় গেলে আমি আজিজ চেয়ারম্যান যদি এখানে এমপি হই, আর আওয়ামী লীগের ভাইয়েরা ভোট দিলেন কি দিলেন না, কেন্দ্রের খবর দেখলেই তো বোঝা যাবে।
ঠিক।
কি যাবে কি যাবে না? এখানে শ্রীরামপুরের কয়জন মানুষ জামাত করে, এ একেবারেই গোনা। আপনারা যদি ভোট দেন জামাতের ভোট বাড়বে, আপনারা যদি ভোট দিতে না যান, মান অভিমান করে বসে থাকেন, তাহলে বিএনপির ভোট আর জামাতের ভোট উপস্থিত হবে।
ঠিক।
তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগ ভোট কেন্দ্রেই যায়নি। আপনারা ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিয়েছেন সেটাও বোঝা যাবে। যে দল ক্ষমতায় যেতে পারবে না, সেটা নিয়ে আপনারা স্বপ্ন কেন দেখছেন? আমার বিএনপির লোকেরা আপনাদের সামনে দাপটে ঘুরে বেড়াবে, আপনাদের উচ্চবাচ্য কথা বলবে, আপনারা কষ্ট পাবেন। আর যদি আমাদের কাতারে এসে আমাদের ভোট দিয়ে যদি এমপি নির্বাচিত করেন, এই দলকে ক্ষমতায় দেওয়ার জন্য সহযোগিতা করেন, তাহলে বিএনপি লোকে আঙুল দিয়ে বলতে পারবেন, এমপি খালি তোমরা বানাই নেই, আমরাও বানিয়েছি।